রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো mamatabanerjee রাজ্যে ক্ষমতায় আসার পর তৃতীয়বারের মতো সফর হতে চলেছে এই সফর। আগামী সোমবার আসা নিয়ে একটা বিস্তর জল্পনা চলছিল পীরজাদাদের মধ্যে, কারণ নবান্ন থেকে এই সফর ঘোষণা হওয়ার পর থেকেই শনিবার রাত পর্যন্ত আমন্ত্রণ পত্র এসে পৌঁছায় না furfura শরীফে। আর ঠিক তাতেই জল্পনা তৈরি হয় কারা মূলত থাকবেন এই iftar মহাফেলে তথা মুখ্যমন্ত্রী এই বৈঠকে। বলে রাখা ভালো যে নবান্ন থেকে নামের তালিকা চাওয়া হয়েছিল যে কারা কারা এই বৈঠকে উপস্থিত থাকবেন, আর সেই তালিকা তৈরি করতে গিয়ে দেখা যায় যে পীরজাদারা তিন ভাগে বিভক্ত হয়ে যায়। আর ঠিক তাতে করেই তালিকা চূড়ান্ত করতে একাধিকবার নিজেদের মধ্যেই বৈঠক করতে হয়। শেষমেশ এই সন্ধ্যায় তিন ধাপে প্রায় ৭৯ জনের তালিকা চূড়ান্ত করে নবান্নে পাঠানো হয়। তালিকা নবান্ন পর্যন্ত পৌঁছানোর পর তাতে শিলমোহর পড়ে। সূত্র মারফত আরও জানা যাচ্ছে যে এই তালিকা অনুযায়ী প্রথম ধাপে থাকবেন ৬ জন পীর সাহেবরা, দ্বিতীয় ধাপে ১০ জন পীরজাদারা এবং সর্বশেষ পর্যায়ে থাকতে চলেছে বাকি পীরজাদা এবং প্রশাসনিক কর্তারা। তবে এই বৈঠকে কোনো রকম রাজনৈতিক ব্যক্তি এবং কর্মীরা উপস্থিত থাকবেন না। রাতেই আমন্ত্রণপত্র এসে পৌঁছায় মহকুমা শাসক দপ্তরে। মহকুমা শাসক সৌমদীপ সরকার নিজেই আমন্ত্রণ পত্র নিয়ে মধ্যরাত পর্যন্ত বিভিন্ন পীরজাদাদের কাছ থেকে সেই জিনিসটা পৌঁছে দেন। এই আমন্ত্রণ পত্র পাওয়ার পর সিংহভাগ পীরজাদারা জানান যে এই আমন্ত্রণ পত্র পেয়ে তারা খুশি এবং তারা এই সভায় যোগদানও করবেন। কিন্তু এখানেও একটি প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে, এই বৈঠকে কি আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী উপস্থিত থাকবেন কিনা? এবং সেই পরিপ্রেক্ষিতে নওশাদ সিদ্দিকী পরিষ্কার না জানালেও তিনি জানান যে তার গুরুজনেরা আছেন এবং তার সিদ্ধান্ত নেবেন এবং তিনি একজন রাজনৈতিক দলের কর্মী, তাই দল সিদ্ধান্ত নেবেন যে তিনি এই বৈঠকে উপস্থিত থাকবেন কিনা এবং সেটা সময়ই বলবে। তিনি আরও জানান যে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী সব জায়গায় যাচ্ছেন, এখানে তার আশা নতুন কিছু না, তিনি এর আগেও অনেকবার এসেছেন, এখানে আসতে পারেন, এখানকার মানুষের অভাব অভিযোগ শুনবেন ঠিক যেভাবে অন্য অন্য জায়গায় শুনছেন এবং সেই অভিযোগগুলোই শুনে যত দ্রুত নির্বাচন করা যায় তার চেষ্টাও করবেন। এই দাবি আমি রাখবো। মুখ্যমন্ত্রীর আমন্ত্রণপত্র নিয়ে সরকারি আধিকারিকরা বিভিন্ন পীরজাদাদের বাড়িতে বাড়িতে ঘুরছেন, সেই মতোই আমার কাছেও এসেছিলেন, আমাকেও আমন্ত্রণপত্র দিয়েছেন। তবে আমন্ত্রণপত্রে ঠিক কী লেখা আছে তা এখনো আমি দেখিনি।
আমি টোটাল আপনার চিঠিগুলো মানে এলোমেলো হয়ে আছে।
আসলে আমার কাছে সবগুলো নেই, আমরা 4-5 জন বেরিয়েছি, ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেবরাও বেরিয়েছে।
ওনারা গিয়ে পৌঁছতে পারছে না, তো আমি তাহলে কি করতাম, আমি চিঠি আছে একসঙ্গে সব করে দিয়ে দিতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি আমি কিছু হাত দিতে দিতাম, চলে যেত।
তাহলে এক কাজ করি না, ওই আজকে ওনারা যতটা পারছে করছে করছে, তারপরে বিজয় সাহেব তুই যদি কালকে হয়ে গেলে তো হয়ে গেল, নাহলে হুজুর সাহেবের সাথে একবার দেখা করে নিয়ে দায়িত্ব নিয়ে তুই ওটা। ঠিক আছে?
দাদারা যদি করে দিতে পারে তো ভালো।
হ্যাঁ, যদি হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ হুজুর সাহেব আজকে আপনি
একটা মিনিট, একটা মিনিট নাসিম, একটু তাড়াতাড়ি।
হ্যাঁ।
আছে শত বার্ষিক অনুষ্ঠান হয়েছিল গত 2 বছর আগে, সংগঠনের প্রেসিডেন্ট।
এইভাবে আগে তো কোনো কোনো মুখ্যমন্ত্রী আমন্ত্রণ করেছে বলে
এমনি মুখ্যমন্ত্রী এসেছেন বিভিন্ন অনুষ্ঠানে, ফুরফুরা এসেছেন, আমাদের কি কোনোদিন আমন্ত্রণ করেন, আমরা কোনো আমন্ত্রণ পাইনি। এই প্রথম আর কি আমাদেরকে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে বা দেখছি যেটা আমাদেরকে ইনভাইট করেছেন, আসছেন, খুব ভালো লাগছে।
এটা কি আপনারা আশাবাদী করছেন যে আরো ফুরফুরার উন্নয়ন হবে বলে মনে হচ্ছে?
নিশ্চয়ই উনি যখন আসছেন এমনি তাহলে আরও আমাদের উন্নয়নের ব্যাপারে আরও আমরা আলোচনা করবো, আরও ডেভেলপ হবে।
অনেকেই অনিচ্ছা প্রকাশ করছে এই মজলিসে যাওয়ার জন্য।
সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এখন যে যার ব্যক্তিগত চিন্তাভাবনা নিয়ে সেটা হয়তো তারা বিবেচনা করছে। আমরা দেশের তিনি একজন আমাদের অভিভাবক, আমাদের মুখ্যমন্ত্রী, হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেশন তানার হাতে, আমাদের দাবি দাবা যা কিছু জানাতে গেলে তাকেই জানাতে হবে। অতএব এটা অবশ্যই আমি যাব, এটা আমি বলতে পারি। কে কী করবে না করবে আমি জানি না। ওকে।
আপনারা তো সেখানে উপস্থিত থাকছেন, কি আপনাদের মধ্যে এখনো পর্যন্ত আলোচনা হলো যে মুখ্যমন্ত্রীর কাছে কি বার্তা তুলে ধরবেন, নাকি 2026 নির্বাচনের জন্যই তিনি একটা সংখ্যালঘুদের মন জয় করার জন্য আসছেন?
কি দাবিপত্র কি রাখবেন?
দেখেন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ইনি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ধর্মীয় স্থানে ইনি যাচ্ছেন, প্রত্যেকটা ধর্মগুরুদের কাছে যাচ্ছেন। তা তিনি আগামীকাল furfura দরবার শরীফে আসবেন, আমাদের কাছে আমন্ত্রণপত্র পাঠিয়েছেন। আমরা furfura দরবার শরীফের তরফ থেকে, বিশেষ করে furfura পীর পরিবারের তরফ থেকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি যে তিনি এতদিন পরে furfura দরবার শরীফে আসছেন, furfura শরীফের সার্বিক উন্নয়নকে কেন্দ্র করে এবং বিশেষ করে furfura দরবার শরীফের পীর পরিবারের সাথে কথাবার্তা বলার জন্য তিনি আসছেন। তেনাকে সাধুবাদ মোবারকবাদ জানাচ্ছি।
আপনারা সবাই তো থাকছেন।
থাকবেন নাকি?
অবশ্যই furfura দরবার শরীফের ম্যাক্সিমাম পীর সাহেব, পীর জাদারা ওই দিনে আগামীকাল থাকার পরিকল্পনা নিয়েছেন এবং তার সাথে সাথে আগামী কাল 3রা চৈত্র আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহের অফাত দিবস, তারপরেও ওই দিন উনি আসছেন, আমরা খুবই খুশি। তবে ম্যাক্সিমাম পীর সাহেব পীরজাদারা ওই দিন থাকবেন মুখ্যমন্ত্রীর কাছে।
আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রী একটা বৈঠক হওয়ার কথা রয়েছে, সেক্ষেত্রে আপনারা বারবার অভিযোগ করেন উন্নয়ন পর্ষদ নিয়ে, furfura উন্নয়ন নিয়ে, এগুলো কি ওই বৈঠকে আলোচনা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে?
অবশ্যই furfura দরবার শরীফকে কেন্দ্র করে এবং furfura উন্নয়নকে কেন্দ্র করে, আমার রাজ্যের শান্তি সম্প্রীতি রক্ষার স্বার্থকে কেন্দ্র করে, হিন্দু মুসলমানের একতা ঐক্যকে কেন্দ্র করে আগামীকাল মুখ্যমন্ত্রী আসছেন। বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আমরা সেখানে বসবো, মুখ্যমন্ত্রীর কাছে দাবি দাওয়া নিয়ে বসবো। এবং তার সাথে সাথে furfura দরবার শরীফের আমাদের একটা চাওয়া আছে, দীর্ঘদিন ধরে আমরা চেয়ে আসছি, যেটা দাদাপীর রহমতুল্লাহ আলাইহের নামে furfura দরবার শরীফ একটা ইউনিভার্সিটি, আমরা দাবি এর আগেও তুলেছি, আগামীকালও তুলব। এছাড়াও আরও দাবি দেওয়া থাকবে, আমরা আলোচনা করব।
বর্তমান সময়ে furfura শরীফ হচ্ছে সংখ্যালঘুদের একটা প্রাণকেন্দ্র বলা যেতে পারে। সেই সংখ্যালঘুদের উপরে বিভিন্নভাবে আক্রমণ বা সংখ্যালঘুদের বিদ্বেষ মন্তব্য একটা চলছে, বা রাজনৈতিকভাবে বলুন সামাজিকভাবে বলুন একটা বাতাবরণ চলছে। সেই সব বিষয়ে কি মুখ্যমন্ত্রী তো সংখ্যালঘু মন্ত্রী আছেন নিজেই, কিছু দাবি থাকবে আপনাদের পক্ষে বা কোনো কিছু?
অবশ্যই আমার দেশে আমার রাজ্যে যে অন্যায় যে অরাজকতা চলছে, বিশেষ করে হিন্দু মুসলমানের মধ্যে যে একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা ছিল, যেটাকে আজকে আমার দেশের বা আমার রাজ্যের বিজেপি কিছু কিছু নেতানেত্রী যেভাবে উস্কানি দিয়ে হিন্দু মুসলমানের একতা ঐক্য নষ্ট করছে, এদের বিরুদ্ধে আমার দেশের শান্তি সম্প্রীতি রক্ষার স্বার্থে আমরা কিছু কথাবার্তা বলবো। তাদের যারা শান্তি সম্প্রীতি নষ্ট করার চক্রান্ত করে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য এবং শান্তি সম্প্রীতি রক্ষা কীভাবে বাংলার যে মাটিতে বা ভারতের মাটিতে বজায় রাখা যায় সে নিয়ে আলোচনা করা হবে। এবং তার সাথে সাথে যেভাবে বিভিন্ন শ্রেণীর মানুষ, মানে বিভিন্ন সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ মানুষ ব্যক্তিরা যেভাবে মুসলমানদের উপরে আক্রমণ চালাচ্ছে, রাস্তায় মানে ট্রেন থেকে ফেলে দিয়ে, বন্ধ করেন, বন্ধ করবো হয়
বলুন। এই সংখ্যালঘু মন্ত্রী এখন তিনি সংখ্যালঘু দপ্তরটা তাঁর হাতেই আছেন। যেভাবে সংখ্যালঘুদেরকে নিয়ে একটা বাতাবরণ চলছে বা ধর্মীয় বিদ্বেষ চলছে রাজ্য জুড়ে, রাজনৈতিকভাবে বলুন সামাজিকভাবে বলুন বিভিন্নভাবে চলছে, এবং সোশ্যাল মিডিয়ায় আমরা বিভিন্ন প্রশ্ন দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রীকে আসাকে কেন্দ্র করে, যেহেতু একটা সংখ্যালঘুদের পীঠস্থান furfura শরীফ, সেই furfura শরীফের আপনারা পীরজাদারা একসাথে কালকে বৈঠক করবেন, এইসব বিষয়ে কি কোনো আলোচনা বা কোনো দাবি থাকবে মুখ্যমন্ত্রীর কাছে প্রশাসনিকভাবে?
জি অবশ্যই, অবশ্যই পশ্চিম বাংলা তথা সারা ভারতবর্ষে যেভাবে হিন্দু মুসলমানের একতা ঐক্য ভ্রাতৃত্ব নষ্ট হচ্ছে এবং বিভিন্ন জায়গায় যেভাবে মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে দেখলে মারধর হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, বিভিন্ন রকমভাবে ক্রিটিসাইজ করা হচ্ছে, ওই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে শান্তি সম্প্রীতি রক্ষার স্বার্থে আমরা আলোচনা করব। কিন্তু গত কয়েকদিন ধরে দেখছি মুখ্যমন্ত্রী furfura শরীফে আসছেন, এটাকে কেন্দ্র করে আমার রাজ্যের কিছু মানুষের যেন বুকটা ফেটে যাচ্ছে, কিছু ব্যক্তিদের বুকটা ফেটে যাচ্ছে। বিশেষ করে বিজেপি, মানে যারা বিজেপি করছে বা বিজেপি যারা কর্মী এবং বিজেপির যারা দালাল, তারা বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়ায় কুমন্তব্য করে যাচ্ছে যে সেখানে মুখ্যমন্ত্রী যাচ্ছে মুসলিম ভোট নেওয়ার জন্য যাচ্ছে, সেখানে টুপি পরাবার জন্য যাচ্ছে, নানান রকমের কথাবার্তা বলছে। আমি আপনাদের মাধ্যম দিয়ে ওই সমস্ত ব্যক্তিদের কাছে আমি প্রশ্ন করতে চাই, যখন মুখ্যমন্ত্রী বিভিন্ন মন্দিরে যাচ্ছেন,
পুজোর উদ্বোধন করতে যান।
বা মন্দির উদ্বোধন করতে যাচ্ছেন, তিনি যখন আপনার কি বলে কোনো